করেছেন, আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের ভিডিওতে হচ্ছে আমরা মাশালের কালেকশনগুলো দেখাবো। অনেকদিন পর আপনাদের জন্য মাশালের কালেকশনগুলো নিয়ে আসছি এবং তিনটা সেরা কালারের মধ্যে পাবেন। দেখুন, এগুলো হচ্ছে 2025 সালের সবচেয়ে ট্রেন্ড থেকে কিন্তু আমরা এগুলো আপনাদের জন্য কালেকশন করে নিয়ে আসছি। এবং এই ড্রেসগুলো এত বেশি সুন্দর, মাশালের ড্রেসগুলো প্রত্যেকটা আপুই কিন্তু অনেক বেশি পছন্দ করে, বিশেষ করে হচ্ছে ফেব্রিক্সের জন্যে, আর বিশেষ করে হচ্ছে এই ড্রেসের যে কোয়ালিটি, মানে সুপার ক্লাসিক লোন ফেব্রিক্স টাইপসের কোয়ালিটির মধ্যে হয়তো এই ড্রেসগুলো, সেই কারণে প্রত্যেকটা আপুই কিন্তু পছন্দ করে। তো ড্রেসগুলো আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে অরেঞ্জ কালার, এটা হচ্ছে একটু ব্রাইট মাস্টার্ড অরেঞ্জ টাইপসের একটা কালার। আজকে কালার আছে তিনটা কালার, প্রত্যেকটা কালারই কিন্তু দেখিয়ে দিব এবং প্রাইসগুলো কিন্তু আপনাদেরকে বলে দিব। দেখুন, এটা আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা, এত সুন্দর একটা ডিজাইন করা হয়েছে ড্রেসটার মধ্যে। নিচের পাড়ের যে ডিজাইনটা আছে পুরোটাই হচ্ছে সুতার কাজ করা এবং হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, তারপর হচ্ছে তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন, সম্পূর্ণ হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। এবং ফেব্রিক্সটা থাকবে হচ্ছে জমজম ফেব্রিক্স, এখানে লেখা আছে জমজম সুইস ফেব্রিক্সটা থাকছে এই ড্রেসের। তো ব্যাক সাইডটা আমরা দেখিয়ে দিব আপনাদেরকে। এটা হচ্ছে মাশাল ব্র্যান্ডের ড্রেস, ফেব্রিক্সটা হচ্ছে জমজম দেওয়া হয়েছে, ডিজাইনটা হচ্ছে মাশালের ডিজাইন। আর এটা হচ্ছে ব্যাক সাইড থাকবে, ব্যাক সাইডের সাথে স্লিভসের যে অংশটা পাচ্ছে, স্লিভসের অংশটাতে কিন্তু ভিন্ন টাইপসের একটা প্রিন্ট করা হয়েছে। তিনটা কালার আছে, প্রত্যেকটা কালারই দেখিয়ে দিব। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কিন্তু সাথে সাথে অর্ডার করে ফেলবেন। একেবারেই কিন্তু নতুন কালেকশন, এই কালেকশনটা আমাদের অন্য কোনো ভিডিওতে আগে দেখেন নাই, একেবারে হচ্ছে নতুন একটা কালেকশন দেখাচ্ছি। এবং সালোয়ার যেটা আসছে, সালোয়ারটা থাকবে হচ্ছে বয়েল কটনের মধ্যে। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে অনেক সুন্দর। এই যে দেখুন দোপাট্টার স্টাইলটা দেখুন, স্টেপ স্টেপ আনকমন একটা সুন্দর ডিজিটাল প্রিন্টের উপরে থাকছে। এবং শুধু যে ডিজিটাল প্রিন্ট আছে তা না, ডিজিটাল প্রিন্টের সাথে আমরা কিন্তু বুটিক্সের সুতার কাজের কম্বিনেশনটা পাচ্ছি। এই ড্রেসটা আমরা দিচ্ছি আপনাদেরকে আজকে 1200 টাকা করে। এই সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 1200 টাকা করে। তো এখন দেখাবো আপনাদেরকে হচ্ছে এটার কালারটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে থাকবে, একেবারেই হচ্ছে নতুন ডিজাইন, একেবারে নিউ ডিজাইন। যারা মাশালের ড্রেসগুলো পছন্দ করেন আজকের এই সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনারা নিয়ে নেবেন। এত সুন্দর সুন্দর কালারের মধ্যে দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে মিষ্টি, ডিপ মিষ্টি কালারের মধ্যে থাকবে, কালারটা হচ্ছে ডিপ মিষ্টি কালারের মধ্যে থাকবে। এবং প্রিন্টগুলো দেখুন কত সুন্দর প্রিন্টের মধ্যে আছে, দূর থেকে দেখাই দেয় এই ড্রেসটা। এ হচ্ছে ফুল ডিজাইনটা থাকবে এবং কাজগুলো ফুল হেভি কাজ, হেভি ওয়ার্ক। আর এটা হচ্ছে সালোয়ার। আর এখন দেখাবো হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা কত সুন্দর দেখুন, চমৎকার দোপাট্টা পেয়ে যাচ্ছি আমরা। ওয়াও, সেরকম থাকছে ড্রেসটা, কেউ মিস করেন না আজকের কালেকশনগুলো। প্রত্যেকেই সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনারা নিয়ে নেবেন। এগুলো সব আপনাদের জন্য একেবারে নতুন আসছে পূর্ণিমা শাড়িজের। এগুলো হচ্ছে welcome collection. আর এটা এখন যেটা দেখাবো এটা হচ্ছে অরেঞ্জ কালার, রিয়েল অরেঞ্জ কালারের মধ্যে থাকবে ড্রেসটা। ডিজাইনটা দেখুন, এটা হচ্ছে চমৎকার একটা ডিজাইনের মধ্যে থাকছে। প্রত্যেকটা ডিজাইন সুন্দর, আজকে কোনোটা ড্রেস বাদ দিতে পারবেন না আপনারা, প্রত্যেকটাই সুন্দর থাকছে।
এটা হচ্ছে সালোয়ার, এটা সালোয়ারটা থাকবে। আর এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে দোপাট্টাটা। এই যে দেখুন দোপাট্টাটা, দোপাট্টাটা অনেক সুন্দর থাকবে। কেউ মিস করেন না আজকের কালেকশনগুলো। প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।